সত্যি সত্যি কি কম্পাসকে সরিয়ে দিয়ে বিহান মোনালিসাকে বিয়ে করলো? হ্যাঁ বন্ধুরা, তার আগে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে নতুন গল্পের মোড় আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, কম্পাস আমরা গল্পের শুরুতে দেখতে পারবো কম্পাস ওর বাবাকে খুঁজতে হসপিটালে আসে এবং এসে জিৎকে বলে, জিৎ তুই অভিকেন্দ্রকে চিনিস না, আমি ওনাকে হাড়ে হাড়ে চিনি, মহা দুরন্তর লোক উনি, ওনাকে জব্দ করা তো দূর, ওনার মুখ থেকে একটা কোথাও বের করা যাবে না। আমার কি মনে হয় বলতো, বাবাকে অন্য কোনো ডিপার্টমেন্টে রেখে দিয়েছে। এরপর জিৎ বলে, কি অন্য ডিপার্টমেন্ট, হার্টের চিকিৎসা সম্ভব নাকি? এরপর কম্পাস বলে, ক্ষমতা আর টাকা পয়সা থাকলে সব কিছুই অন্যরকম করা যায় জিৎ, সব কিছু। এরপর কম্পাস কাঁদতে কাঁদতে বলে, শোনো না জিৎ, বাবাকে বাবাকে খুঁজে বের করতেই হবে আমাকে। জিৎ তুই বাকি ডিপার্টমেন্টগুলোতে দেখ, আমি এদিকটা দেখি কেমন। এরপর জিৎ বলে, হ্যাঁ হ্যাঁ। জিৎ চলে গেলে বিহান কম্পাসকে ফোন করে। কম্পাস বিহানের ফোনটা ধরবে কি না ধরবে কি না বলে ফোনটা ধরে ফেলে এবং বিহানকে বলে, হ্যালো বিহান স্যার, আমার বাবা। তখন বিহান চিৎকার করে বলে ওঠে, তুমি কোথায় কম্পাস? কলেজটাকে কলেজে বদনাম করে আমার কলেজটাকে নষ্ট করে দিতে আমি তোমায় কোনোদিনও দেবো না কম্পাস ভৌমিক। তখন কম্পাস বলে, মানে কি বলতে চাইছেন আপনি? এরপর বিহান বলে, তোমার তোমার ভিডিও ভাইরাল হয়ে গেছে, তুমি ভাইরাল হয়ে গেছো সোশ্যাল মিডিয়াতে, তুমি তো ভাইরাল হয়ে গেছো। কম্পাস বলে, মানে এর মানে কি? একটু পরে বিহান ওই হসপিটালে চলে আসে, বিহানও চলে আসে এবং হসপিটালে এসে দেখতে পায় যে সত্যি সত্যি কম্পাস তার বাবাকে খুঁজতে এসেছে হসপিটালে। এবং এদিকে অভিকেন্দ্র কম্পাসের বাবাকে নিয়ে গাড়িতে তুলে, কিন্তু কম্পাস খুঁজতে খুঁজতে তার বাবার সন্ধান পেয়ে যায় এবং বলে, দাঁড়ান, কোথায় নিয়ে যাচ্ছেন আমার বাবাকে? তো বন্ধুরা, আজকের এপিসোডটি এখানে শেষ করলাম। তো দেখা হচ্ছে অন্য কোনো আরেকটা এপিসোডে। তো বন্ধুরা, সবার আগে একটা কথাই বলবো, তো তোমরা যদি ভিডিওটিকে ভালোবাসো তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।